নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে, মিক্স মিক্স ভেজ। আমি নুন মাখিয়ে পনিরটাকে একটু ভেজে নেব। আমার ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি আপনারা দেখুন আমি কীভাবে মিক্স ভেজ ভাজা খুব সহজ সহজ পদ্ধতিতে। পনিরটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন, তারপরে দিয়ে দেবো থোর, মানে কলার থোর আর আলুটা আগে দেবো, এটা একটু ভাজবো আমি। আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়েছি আলু, থোর, মিষ্টি কুমড়ো, গাজর, বিনস আর বেগুন। এবার আমি মশলাগুলো দেবো। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে ভাজা জিরে গুঁড়ো, নুন স্বাদ মতন, হলুদ গুঁড়ো। এবার এটাকে মিক্স করব। একটু টমেটো দিয়ে দিলাম। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি বেশ খানিকটা চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা যেমন যে যেমন খান তেমন দেবেন। এবার আমি সামান্য জল দিয়ে দেবো, বেশি দেবো না। ব্যাস, আমি ঢাকা দিয়ে দেবো। আমার সবজিটা হয়ে গেছে। এবার আমি ভাজা পনিরটা দিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আজকে আমার মিক্স ভেজ। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলো আমার পেজটিকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।